kutta kafi না, সরি, কুত্তা কাফি না ভাই, Nuruzzaman kafi। তবে কুত্তা কাফি বলার কারণ হলো কুত্তা কাফি হিসেবে আপনারা তাকে চিনেন।
আর এখন মানুষ কুত্তা কাফি বলে। আমি যদি ছাগল নিয়ে ভিডিও করতাম মানুষ আমাকে ছাগল কাফি বলতো।
এবার এই কুত্তা কাফি ঘোষণা দিয়েছেন যে 3 দিন পার হয়ে গেছে, আর বাকি 4 দিন আছে। এই 4 দিনের মধ্যে সরকার যদি তার ঘরের কোনো ব্যবস্থা করে না দেন, তাহলে তিনি সারা বাংলাদেশের যত কুত্তা আছে সব কুত্তাকে একসাথ করে রাজপথে নামবেন, তার কুত্তা বাহিনী নিয়ে রাজপথ দখল করবেন এবং বিপ্লবী সরকারের ডাক দিবেন। এই সরকারকে উৎখাত করে বিপ্লবী সরকার গঠন করবেন। তবে ভাই কুত্তা কাফি, আপনার তো ঘর পুড়েছে, কেউ দেখেনি, কোনো সাক্ষী প্রমাণ নাই, শুধু ফেসবুকে আমরা দেখেছি। সারা বাংলাদেশে যে হাজার হাজার ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, হাজার হাজার শতে শতে awamileague-এর নেতাকর্মীদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল দিনের আলোতে, সবাই দেখছে, হাজার হাজার মানুষ দেখছে, ঘরবাড়ি লুটপাট করা হয়েছে। সেখানে ওই পরিবারের হয়তো একজন awamileague করতো, ওই একজনের দোষে তার পরিবারের যে বাচ্চা কাচ্চা সহ সবাইকে আপনি ঘর ছাড়া করে দিলেন, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হলো। কই সরকার তো সেই বিষয়ে কোনো কিছুই করে নাই। আর তোমাকে কে চিনতো কাফি ভাই? তুমি তো 32 নম্বর ধানমন্ডি পুড়িয়ে নিজেকে ভাইরাল করার জন্য বুলডোজারের উপরে নাচানাচি করছো। তুমি নিজেকে ভাইরাল করার জন্য কয়টা টাকা ইনকাম করার জন্য তুমি সমন্বয়কের দলে নাম লিখিয়েছো। কই তোমার তো সমন্বয়ক হিসেবে তোমাকে কেউ চিনতো না এবং সমন্বয়কদের তালিকা তোমার নামও নেই। তো যাক, এবার কুত্তা কাফির আলোচিত ফেসবুকের সেই স্ট্যাটাসটি আপনাদেরকে একটু পড়ে শোনাই। কুত্তা কাফি ভাই লিখেছেন, 3 দিন হয়ে গেল আমার বাড়ির ঘর পুড়িয়ে দেওয়া হলো, কয়লা কয়লা হয়ে পড়ে আছে। এখন পর্যন্ত স্পেশাল ব্রাঞ্চ থেকে স্পেশাল কোনো টিম গঠন করা হলো না। লোকাল থানায় তদন্ত পড়ে আছে। অথচ আমি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য কথা বলেছিলাম, যার জন্য স্বৈরাচারের সহযোগীরা আমার ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। সেই আমার জন্যই যদি ঘটনার 3 দিনের মাথায় স্পেশাল টিম গঠন না করা হয় এবং হয়নি, তবে আগামী 4 দিন পর যখন রাজপথ আমি দখলে নিব তখন ঠিকই কানে পানি যাবে। আমার বাড়িঘর বাহির থেকে দরজা লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো, আর আপনাদের কিছু মনে হলো না, আপনাদের কানে পানি গেল না। আমার এই করুণ পরিস্থিতির জন্য স্পেশাল টিম গঠন করা গেল না। তবে আমার রাজপথ দখলের খারাপ রূপটা শিগগিরই দেখতে পাই। যাই হোক কুত্তা কাফি ভাই, তুমি তোমার কুত্তা মুত্তা নিয়ে থাকো, হ্যাঁ কুত্তা নিয়ে থাকো সেটাই ভালো, কুত্তা নিয়ে ভিডিও করো সেটাই ভালো। তবে তুমি এইসব করে টাকা কামাও, পয়সা কামাও, গাড়ি বাড়ি কামাও, তাতে আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু তুমি যে মাঝে মধ্যে এমন কিছু করছো, যেমন এই যে পবিত্র বইমেলা তুমি যা কিছু করছো, মেয়েদের হাত ধরে টানাটানি থেকে শুরু করে এইগুলি তো সমাজ মেনে নিচ্ছে না, মেনে নেবে না। তুমি তোমার টাকার জন্য যা ইচ্ছা তাই করতে পারো না। আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ বলতে একটা কিছু আছে। এই দেশে তোমরা কয়জন মিলে যে অপসংস্কৃতি শুরু করছো, আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই।